মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকালটায় চায়ের সঙ্গে শুরু করলাম। তোমাদের দাদাভাই এখন বায়না চা খাবে, বৃষ্টি পড়ছে বাইরে, তার জন্য এখন তোমাদের দাদাভাইকে চা আর বিস্কিট দিলাম। তোমাদের দাদাভাই এখন চা বিস্কিট খাবে। আর মামামের মর্নিং এখনও হয়নি, দেখো সবে উঠেছে ঘুম থেকে, এখনও বিছানা থেকে নামেনি। এ নাও,
বাবা
চলো ব্রাশ করবে, চলো।
বাবা কিমচি খেতে
হ্যাঁ,
বাবা
গরম চা পড়ে যাবে। ঠিক আছে চলো, নামো নামো।
ঘুমানোর জন্য চিমটে।
মামাম দেখো একা একা চা দিয়ে বিস্কিট দিয়ে খাচ্ছে, কি হাসি লাগছে আমার দেখে মামামকে। না তোমরাই বলো, মামাম একা একা চা বিস্কিট খাচ্ছে, ভালো লাগছে মামাম?
ম্যাম লাগছে আমাকে, ম্যাম লাগছে আমাকে, আমার ম্যামরা যা কিছু খায়।
ও বাবা, ওর ম্যামরা চা বিস্কুট খায় তাই বলছে আমাকে ম্যাম ম্যাম লাগছে, ওকে নাকি ম্যাম ম্যাম লাগছে। হ্যাঁ মামাম, তোমাকে ম্যাম ম্যাম লাগছে।
এই একটা বোর্ড বড়, অনেক বড়, আর এটা আমার টিচার।
দেখো রাত্রিবেলা কালকে দেখিয়েছিলাম, তখন তো পেপারটা ছিল, হ্যান্ডেলটা কালার করার পর কিছুই না, হ্যান্ডেলটা একটু ইয়ে না, স্টিলের না, জম পড়ে গেছে, জম পড়ে গেছে বলে তার জন্য একটুখানি গ্রিন কালার করে দিল, ইয়েলোর উপর দিয়ে গ্রিন করে দিল হালকা করে জাস্ট। কেমন লাগছে কমেন্ট করে জানিও। দেখো আমি এখন এখানে আটা নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ আটাটা খুব ভালো, পুরো সাদা, দেখো ময়দার মতন, দেখতে পাচ্ছ? খুব ভালো এই আটাটা। তা যাই হোক, বড় মেয়ে কলেজে চলে গেছে সকাল সকাল আজকে, আর ছোটো মেয়ের আজ বাংলা এক্সাম আছে, মামামও চলে গেছে স্কুলে, ভালো লাগছে না একা একা। তা এখন আমি একটু রুটি করব, তাই আটা নিয়ে নিয়েছি, আটা মাখছি এখন। তা বৌদিদের বাড়িতে অনেক লোকজন এসছে, বৌদির মা এসছে, বাবা এসছে, দিদি, দিদির ছেলেরা সবাই এসছে। তা এখন যাবো, বৌদি আবার বললো তাড়াতাড়ি করে যেতে, আচ্ছা ঠিক আছে যাচ্ছি। রুটিটা করে রান্নাটা করে তারপরে যাবো বৌদির বাড়িতে। এদিকে ভাত আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ। আর এখানে দেখো আটাটা মেখে নিয়েছি। ভাত ডাল হতে হতে আমি এটা ডাল সেদ্ধ প্রায় হয়ে এসছে, আটাটা দিয়ে দিই রুটিটা। ডালটা সেদ্ধ হয়ে এসছে, ভাত হতে হতে আমার রুটি হয়ে যাবে। ডাল সেদ্ধ হয়ে গেছে। মটর ডাল রান্না করছি আজকে, গেল হয়ে গেল একটা।
রুটি করা হয়ে গেছে, ভাত এখনও হয়নি। তা আমি এখানে লাল চা আর রুটি একটু তরকারি নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, দেখি কেমন হয়েছে তরকারিটা, কেমন হয়েছে দেখি। ভালোই হয়েছে তরকারিটা। চায়ের নেশা নেই, তোমাদের দাদাভাইকে চা করে দিয়েছি, তাই একটু বেঁচেছে সেটাই আমি খাচ্ছি। চায়ের এমনি কোনো নেশা নেই আমাদের। স্নান করে পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নাবান্না হয়ে গেছে। মামা এদিকে এক্সাম দিয়ে এসছে, চলে এসছে। মামা এখন বিস্কুট খাচ্ছে। মামামের খুব খিদে লেগে গেছে, তাই জন্য আমি বললাম ভাত খা, বলছে না একটু পরে খাবো ভাতটা। তা ঠিক আছে, এখন তো এখনও একটা বাজেনি, তাই জন্য বললাম ঠিক আছে একটা বিস্কুট খা এখন। তা একটা বিস্কুট খেলো। তা আমি এখন একটু বৌদির বাড়ি বোনের বাড়ি যাবো, একটু দরকার আছে। মামামের এক্সাম কেমন হয়েছে বলো আমার বন্ধুদেরকে, কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে বলছে, জানি না কি হয়েছে। যখন রেজাল্ট বেরোবে, খাতা বেরোবে নিশ্চয়ই দেখাবো।
দুটো পারিনি।
ও দুটো পারিনি, ঠিক আছে চলো। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়ে ঠাকুর ঠাকুর দেওয়া গেছে। মামামের পড়া পুরো কমপ্লিট হয়ে গেছে, স্যার চলে গেল। মামাম এখন টিফিন খাচ্ছে, স্যার চলে যাওয়ার পর দেখাচ্ছি। কী খাচ্ছ মামাম তুমি? এই দেখো মামাম কেক আবার বিস্কিট এইসব খাচ্ছে, এখন খাবে স্ট্রবেরি কেক, স্ট্রবেরি বিস্কুট।
আমাকে একটা দাও না, রাখো কিন্তু, এবার কিন্তু আমি রাখো কিন্তু।
দেখো মামাম কী সব খাচ্ছে, এইসব কীরকম দেখো, দেখতে কি বাজে, খেতে কেমন? খেতে ভালো? ইস, বিস্কিটটা খেলো না, মুখ দিয়ে বার করে ফেলে দিল। আর এখন এসব খাচ্ছে দেখো। এসব খাওয়া ভালো না, আর ওর বাবা বেশি করে এগুলোই আনবে। এসছে আমার বনু, হাজার গুটি ভালো লাগছে, হাজার গুটি।
এইগুলো বার করো, এই প্লাস্টিকটা। হ্যাঁ, আর ওই ও ঠিকই করিনি,
ও ঠিক করেনি বলেই তো আমাকে ডাকলো, আমাকে বললো এসে পছন্দ করে দিয়ে যা কিনে। আদি
সাদা শাড়ি নেব।
ও দিদি বিকেলে আসবে, তুই তো।
ও সন্ধ্যাবেলা নিচে ঢুকাবো।
আদি সব শাড়ি কেনা হলো এখন। ও খুব সুন্দর।
টানা
দামটা তুলে দে তো। নাও কমপ্লিট।
এই নীলটা
না হলে পরে এই টাকাটা আমার খরচা হয়ে যেত। তোমার ব্যাগটা আমার টাকাটা দিয়ে দিস.
সব গিফটের শাড়ি নেওয়া হলো। তো ওই ঘরে পুরোনো আলমারি দেখি,
মনেই নেই কবে এনেছিস রে?
আগে ঠাকুরকে দেখিনি। খুব সুন্দর আমার ঠাকুর, দেখো তোমরা। শিব ঠাকুর, জুঁই ফুলের মালা পরেছে, গণপতি বাবা। আলমারিটা কেমন হয়ে গেছে। আলমারি নিয়ে এসছে, আলমারি। দেখি আমাদের তিতলি সোনা কি করছে। তিতলি, এই তিতলি, দরজাটা খোল, বড় মানি এসছে আজকে। কালকে এক্সাম শেষ, কালকে কি পরীক্ষা?
Life science.
Life science. একটা কালকে?
হ্যাঁ ছিল না, খুলি না বিকেলবেলা, এখানে কেউ ঢোকে না।
হ্যাঁ, আমাকেও বলছে। আমাদের আদি সোনা এখন খেলা করছে, ও এসেই বলছে আমাকে।
আমাকে দুদিন অনেক কাজ করে
দেখো আমি শাড়িটা নিয়েছি, এখন বাড়ি যাচ্ছি শাড়িটা নিয়ে। চলো দেখি আমার বড় মেয়ের আবার পছন্দ হয় কি না। বাড়ি যাই। আদি টাটা। আদি গেলাম গিয়ে আমি।
বলছে ধরে বসে রয়েছে।
না তোমাকে বাড়ি যেতে বলছে এখন, চলো
আদি বাড়ি চলে যাবে মামি?
চলো।
ফোনটা দিয়ে দে, মামি বাড়ি চলে যাচ্ছে। দে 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 দে।
পাগলা হয়ে গেছে আমি, পাগলা।
তুমি বলেছো না বাড়ি যাবো,
ছাতা নিতে হবে, ভাল লাগছে না কিছু, ভাল লাগে না।
তোমাকে 10টা দিয়েছি, রয়েছে
10টা।
তুই একা একা ভাজলি কি করে এতগুলো?
12টা। মেয়েকে এখন ভালো লাগছে না, মেয়েকে সাদা আলু তরকারি করেছি, এরকম খাবে তো
আরে না, কি দারুণ হয়েছে তরকারিটা,
দেখতে দারুণ হয়েছে।
কুমড়ো দিয়ে আলু দিয়ে করেছি।
কি দারুণ হয়েছে তরকারিটা দেখতে।
এই তোরা দরজা খুলে রেখে দিয়ে চলে এসেছিস তুই আমার ছেলে।
ওই শান্তু খুললো তো, দিতে ভুলে গেছে রে।
চলো
ডাকতে তুই আবার এদিকে।
Tata.
Tata, bye bye, see you. দেখো আমার ছেলে কি করেছে।
কি করেছে ঘরের অবস্থা দেখো,
আল্লাহ,
মানটা মাসিকে বলিস, রাখির ইচ্ছা ছিল আসার, কিন্তু উপায় নেই।
খেলনায়।
শান্তুর জন্য আসতে পারিনি।
না শান্তুর জন্যে না, এটা বলিস না, দাদার হাত আঙুল কেটে গেছে বল।
শান্তুর জন্য কেন শান্তু কি করেছে?
আমি তখনই বলেছিলাম যে আমি যাবো, আমি তখনই বলেছিলাম না যে আমি যাবো, কিন্তু তো তার হাতটা ও তো পরের দিন ও যদি বৃহস্পতিবারের দিনকে ওই টাইমে যাই তাহলে আমি যাবো ওখানে।
আরে যাস না, যদি পরে না হয়ে যায় তাই বলছি। ওরা খেলে, ওরা খেয়ে যাবি চলে তো বড় মেয়েকে নিয়ে চলে এলি।
বাবা মুখের কথা না। টাটা, লিফট চলে এসছে।
গেলে তাহলে বলবে আর সেই পুজো আবার শুরু বলবে।
তুই নাই করবি, আমি তোকে কখন বললাম যাবো? মা ছাতার কথা আমার মেয়ে আমাকে কলেজে।
বাবা টিপে দেবে রে, এই গেটটা খুলবি তো?
এই আমার হাত পুরো আটকা, দেখতে পাচ্ছ না তুমি?
হ্যাঁ।
টাটা দি, টাটা বনু। দেখো আমি বাড়ি চলে এসেছি। তাই এই শাড়িটা আমি নিলাম। দেখ বাবা কেমন লাগছে শাড়িটা, বড় মেয়ে এখনো দেখেনি। হলো
এই দেখো, এটা আমি একটু তাড়া নিয়ে এসেছি।
এদিকে নিয়ে যাও, এগিয়ে নিয়ে যাও, ওদিকটা যা।
এই দেখুন ফ্রেন্ড, কি সুন্দর শাড়ি।
এরম করে, এরম করে, এরকম মামামটা না জানে, এরকম ধর। উফ কি বলবো, বাচ্চা মানুষ তো। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে পুরো শাড়িতে এরকম কাজ।
আমি কি জানি নাকি বাচ্চা
কেমন লাগছে মামা একটু গায়ে রাখতো।
এরকম ভাবে গায়ে রাখছি,
দেখো তোমরা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই দেখেছিস? আর
দিদি বলে এরকম করছে।
তোর
না মায়ের
পুরো সারা শাড়িতে কাজ।
শাড়ি গিফট করবে ভাবা যায় এরকম?
আর ব্লাউজ পিসটা কোথায় দেখাচ্ছি দাঁড়াও। দেখো তোমাদের দাদাভাই প্রসাদ নিয়ে এসছে।
এসছিলাম তাই না?
তা এখানে আছে পোলাও, মানে আলুর দম, আর এখানে আছে বোঁদে।
তেলে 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 তেলে।
তা আমার বড় মেয়ে এখন খাবে।
আলুর দম নাই? হ্যাঁ, একটা করে দিয়েছি আলুর দমটা ভালো।
হ্যাঁ বাবা।